একটা অসাধারণ সুন্দর বাইক রাইড করে চলে এলাম বাঁকুড়ায়। বাঁকুড়ায় এই মুহূর্তে আছি গাংদুয়া ড্যামে। অসাধারণ সুন্দর সবুজ প্রকৃতিকে অনুভব করছি, দারুণ লাগলো রাইডটা। আর এদিকে ধান চাষ ড্যামটা একটু দেখাচ্ছি আপনাদের। একদম ড্যামের ধারে চলে এলাম। এইখানে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করেন। সুন্দর একটা জায়গা, একদম জলাধারের পাশে দাঁড়িয়ে এই মুহূর্তে। শালী নদীর উপরে এই ওয়াটার রিজার্ভারটি আছে। ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে, বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হচ্ছে সম্পূর্ণ ব্লগে, বন্ধুরা সঙ্গে থাকুন। এখন এই পর্যন্ত ভিডিওটা করব, ভিডিওটা আসবে ইউটিউব চ্যানেলে, দেখবেন, অবশ্যই দেখবেন।